মাত্র একদিন সময়ের মধ্যে এই শখের বাসা থেকে বিদায় নেওয়ার প্রস্তুতি নিতে হবে তা কখনোই ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। মুখে ভালো আছি বলছি ঠিকই, কিন্তু সময়টা ছিল অনেকটাই কষ্টের। বাসাটা ছেড়ে যাব, এত শখের একটা বাসা, বাসাটা আমার খুবই ভালো লাগার একটা বাসা ছিল, মানে জায়গা ছিল। বাসাটা ছেড়ে চলে যাচ্ছি, আরেকদিকে বাসাটা চেঞ্জ করব, একা হাতে সব কিছু সামলাতে হবে, সব কিছু গোছগাছ করতে হবে। অনেকটাই খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছি। যদি বলি যে বাসায় বেশি ফার্নিচার নেই, খুবই কম ফার্নিচার, বেশি জিনিস নেই, খুবই কম জিনিস, তবুও বাসা চেঞ্জ করার সময় যখন গোছগাছ শুরু করি, এত এত জিনিস হয়ে যায়, এত এত কার্টুন হয়ে যায়, এত এত ব্যাগ হয়ে যায়, সব কিছু ম্যানেজ করে নিয়ে যাওয়া, আবার সেখানে গিয়ে সব কিছু ঠিকঠাক করা, এগুলা সত্যি অনেকটাই কষ্টের। যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো তার কষ্টের শেষই নেই। বাচ্চাটার উপর দিয়ে অনেকটা হেসাল যায়। বাসায় ঢুকেছি ভোর 6:30 নাকি 7টার দিকে, আমার অতটা খেয়াল নেই। বাসায় ঢোকার পর থেকে শুরু হয়ে গিয়েছে আমার কাজ। সারা রাত জার্নি করে এসেছি, একদম না ঘুমিয়ে জার্নি করেছি। ছোট বাচ্চাটা কোলে থাকে, যাদের ছোট বাচ্চা আছে, যারা লং জার্নি করে তারা বলতে পারবে, একদমই ঘুমানো যায় না। আর হালকা নাস্তা করেছি, ওরকম ভারী কোনো খাবারই রাতে খাওয়া হয় না, যেহেতু লং জার্নি করব ভারী কোনো খাবারই খাই না। একদম ভোরে বাসায় ঢুকে কাজ শুরু হয়ে গিয়েছে। মেয়েটাকে হালকা একটু নাস্তা করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে এদিকে আমি রান্না করছি। যেহেতু বাসাটা চেঞ্জ করতে হবে পরের দিনই, তাই কোমর বেঁধে কাজে নেমে পড়েছি সকাল সকাল। যেদিন বাড়ি থেকে চলে আসি, বাড়ি থেকে আসার কষ্টের থেকে ভয়টা আমার বেশি কাজ করে, কারণ বাসায় এসে বাসা গোছ কাজ থেকে শুরু করে এই ঘুমটা যে হয় না, এই ঘুম কমপ্লিট করতে আমার মনে হয় এক সপ্তাহ লেগে যায়। আর এবার তো আরও বেশি কষ্ট অ্যাড হয়েছে, বাসা চেঞ্জ করার কষ্ট। আমার আজ থেকে বাসা চেঞ্জ করার জন্য গোছ কাজ শুরু করতে হবে। এদিকে হালকা কিছু রান্না করে নিচ্ছি, বেশি কিছু রান্না করব না। এই সিম আর আলু ভর্তা দিব, আর ওইদিকে লাউ আর মাছ দিয়ে রান্না করছি। বাটা মাছ এনেছিলাম বাড়ি থেকে, আর লাউটাও বাড়ি থেকে এনেছিলাম। এগুলো রান্না করে খেয়েই তারপরে আমি কাজে লেগে পড়ব। আর বাসাটা চেঞ্জ করার কথা ছিল আরও 2 দিন পরে, কিন্তু কোনো এক সমস্যার কারণে বাসাটা 2 দিন আগেই চেঞ্জ করতে হচ্ছে। এই কারণে আমার কষ্টটা আরও বেশি হবে। এদিকে রান্না করা মাংসের তরকারি ছিল ফ্রোজেন করা, এটাও গরম করে নিচ্ছি, কারণ আজকে সারাদিন আর কোনো রান্না হবে না। 3 বেলাই হোক 4 বেলাই হোক এটাই খাবো আর কাজ করব, কারণ রান্না করার সময়ও পাবো না।
আর এদিকে সব কিছু গোছগাছ করাও শুরু হয়ে গিয়েছে, সব কিছু নামিয়ে নিচ্ছি, কিচেন র্যাক থেকে নামিয়ে নিচ্ছি, আর ফ্রিজ থেকে নামাবো যেদিন বাসা চেঞ্জ করব সেদিন, আজকে আর নামাবো না। কাপড়গুলো সব প্যাকিং করতে হবে, যার যার কাপড় আছে সব কিছু ঠিকঠাকভাবে প্যাকিং করে তারপর নিয়ে যেতে হবে। যেহেতু আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, ছোট ছোট ভিডিও করেছিলাম, কোনো বড় ভিডিও করতে পারিনি, ভিডিও করার আসলে সময়ই হয়নি, মনেই ছিল না। যতটুকু পেরেছি আসলে ততটুকুই ভিডিও করেছি শেয়ার করার জন্য। এদিকে রান্নাঘরের সব কিছু এলোমেলো করে ফেলেছি। এই বাসাটা যে ছেড়ে যাচ্ছি অনেকটা কষ্ট ছিল, অনেকটাই কষ্ট লেগেছে, আর একটু ভালো লেগেছে। ভালো লাগার কারণটা হচ্ছে এই রকম পানি আর পাবো না। এই লবণ পানির কারণে অনেকটাই কষ্ট পোহাতে হয়েছে আমাদের, পানি কিনে ব্যবহার করতে হয়েছে, আর সব পানি তো আসলে কিনে ব্যবহার করা যায় না, লবণ পানিটা অনেক ক্ষেত্রে ব্যবহার করতে হয়েছে। আর এই লবণ পানিটা থেকে একদমই মুক্ত হয়ে যাচ্ছি, এটা ভেবে ভালো লেগেছে, মানে ভালো লাগছিল। আরও কিছু ভালো লাগার বিষয় আছে যা পরের কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যদিও ভালো লাগার কিছু বিষয় আছে, তবুও অনেকটাই খারাপ লাগা কাজ করছিল, কারণ এই বাসাটা আমার খুবই পছন্দের একটা বাসা ছিল, ছোট্ট একটা পাখির বাসার মতো, আর চারপাশের পরিবেশটা বেশি ভালো লেগেছে আমার। এই কারণে বাসাটা খুবই শখের ছিল, একদম ছোট্ট একটা গোছানো সংসার ছিল আমার, কিন্তু এটা ছেড়ে যাব এটার অনেকটাই কষ্ট ছিল। এই তো যেদিন বাসা ছেড়ে চলে যাচ্ছি সেদিনের ভিডিও এটা, একটু ভিডিও করেছিলাম আমার খালি বাসাটার। সব কিছু গোছগাছ করা একদম নিচে নামানো শেষ, তখন ভিডিওটা করেছিলাম খালি বাসার। আর এটা ভেবেও কষ্ট লাগছিল অনেক যে এই বাসার ভিডিও আমি আর কারোর সাথে শেয়ার করতে পারবো না, কোনো ভিডিও আর করতে পারবো না, এইটা ভেবেও আমার অনেক খারাপ লাগছিল। যাই হোক, তবুও ভিডিওটা করেছি শেয়ার করার জন্য, তাই শেয়ার করলাম। আমরা দুপুরবেলা বাসাটা চেঞ্জ করেছিলাম, মানে চেঞ্জ করতে করতে দুপুর 2টা বেজে গিয়েছিল, সকাল থেকে শুরু করেছিলাম। তারপর আমরা ওই বাসায় গিয়ে উঠেছিলাম, আর ওই বাসাটা গোছগাছ করতে আমার 7 দিনেরও বেশি সময় লেগেছে। তাও শেয়ার করবো আপনাদের সাথে সব কিছুই পরের কোনো একটা ভিডিওতে, যখন ওই বাসার ভিডিওগুলো আমি আপলোড করব তখন। আজকের পর থেকে তো এই বাসার কোনো ভিডিও আর শেয়ার করতে পারবো না কারোর সাথে, এই বাসার ভিডিও আর তো করাই হবে না, বাসাটাই ছেড়ে চলে যাচ্ছি। এই কারণে লাস্ট এই ভিডিওটাই শেয়ার করছি সবার সাথে। আর ভিডিওটা যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন আমার অনেকটাই সময় লেগেছে, কারণ এতটাই খারাপ লাগছিল, কষ্ট লাগছিল যে আমি ভয়েসই দিতে পারছিলাম না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফিজ সবাইকে।